আসসালামু আলাইকুম everyone, welcome back to cook and craft by Tahiya. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও ফিরে আসলাম নতুন আরও একটা রেসিপির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। শীতের সময় পিঠাপুলি সবাই তৈরি করে, অনেক মজাদার, সুস্বাদু এবং খুব সহজে তৈরি করে নেওয়া যাবে এই বকুল পিঠা। আজ আমরা দেখাবো কিভাবে এই বকুল পিঠা তৈরি করা যায়। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে এক কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, এরপর হাফ কাপ ময়দা এবং গোলানো গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এই কুসুম গরম পানি দিয়ে গোলানোটা তৈরি করেছি। আপনারা এইভাবে কুসুম গরম পানি দিয়ে গুড় গুলিয়ে নিলে গুড় গোলানোটা ভালো হয়, এতে করে ব্যাটার তৈরিতে অনেক সুবিধা হয়। এবং অবশ্যই গুড়ের পানি অল্প অল্প করে ব্যবহার করতে হবে, একবারে পুরোটা ব্যবহার করা যাবে না, এতে করে ব্যাটারের ঘনত্ব অনেক পাতলা হয়ে যাবে। গুড়ের পানি অল্প অল্প করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে ব্যাটারের কনসিস্টেন্সি ধরে রাখতে অনেক সুবিধা হয়। এরপর আমি এটাকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। এরপর আমি ভিতরের পুরটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের ভিতরে কোরানো নারকেল এবং গুড় দিয়ে দিলাম। নারকেল এবং গুড় দেওয়ার পর অবশ্যই নাড়তেই থাকতে হবে, তা না হলে কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। আমি মিডিয়াম সাইজের একটা নারকেল ব্যবহার করেছি এবং মিষ্টি আমি আমার পরিমাণ মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের সুবিধা মতো ব্যবহার করবেন। এই যে আমার পুর তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বকুল পিঠার মেন শেপ দিব। প্রথমে অল্প করে হাতে নিয়ে গোল গোল করে এভাবে চ্যাপটা করে নিতে হবে, এতে করে একটা বকুল পিঠার শেপ তৈরি হয়ে যাবে। আমি আরও একটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। ব্যাস, তৈরি, আমি সবগুলো তৈরি করে নিলাম। এখন আমি এইগুলো ভাজতে চলে যাব। আমি রেস্টে রাখা ব্যাটারটি আবারও খুলে নিয়ে একটু গুলিয়ে নিলাম, এতে করে ঘনত্বটা ঠিক থাকবে। এখন আমি একটা করে নিয়ে ভেজে নিব। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, অল্প আঁচে ভাজতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আমি এই পাশ ও পাশ করে ভালোভাবে ভেজে নিব। যখনই একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই বুঝতে হবে যে আমাদের পিঠাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে নিব। সেম একইভাবে আমি পরের ব্যাচও ভেজে নিব। প্রথমে একটা বকুল পিঠা নিয়ে তারপরে গোলার ভিতরে দিয়ে এপাশ ওপাশ করে আমি তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব।
ঠিক একইভাবে আমাকে ভাজতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে চুলার আঁচটা যেন মিডিয়াম হিটেই থাকে, তা না হলে পিঠাটি পুড়ে যেতে পারে এবং ভিতরে খেতেও ভালো লাগবে না। এটাতেও গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে, আমি তুলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বকুল পিঠা। এই পিঠা দুই রকমভাবে করা যায়, তবে আমি আজকে ভেজে দেখালাম। যদি আপনারা চান তো অন্য সময় আমি দুধে ভিজানোর রেসিপি দিয়ে এই বকুল পিঠাটি তৈরি করে দেখাবো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।